ইঙ্গিত দিয়া ইশারা দিয়া কয়, সুন্নিরা তো বাবার জিকির করে, সুন্নিরা তো পীরের জিকির করে, সুন্নিরা আল্লাহর জিকির করে না। তাদেরকে আঙ্গুল দিয়া বলবা, সুন্নিরা আল্লাহর জিকিরও করে, সাথে নবীর জিকিরও করে, আউলিয়া কেরামের জিকিরও করে। বলে আউলিয়া কেরামের জিকির কই করে? তারা তো খাজা বাবার জিকির করে, তারা তো আব্দুল কাদের জিলানির জিকির করে, তারা তো তাদের পীরের নামের জিকির করে। তাদেরকে উত্তর দিবা, বলে পীরের নামের জিকির করতে আমরা সুন্নিরা বানায়া বানায়া করি না, পীরের নামের জিকির করতে, নবীর নামের জিকির করতে, আল্লাহর জিকির করতে স্বয়ং আমার মদিনার নবী শিখিয়ে দিছে। বলে হুজুর কই বলছে? আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে কয়, জিকরুল আম্বিয়া মিনাল ইবাদাতি ওয়া জিকরুস সলিহিনা কাফারা। নবীদের নামের জিকির করলে ইবাদত হয়, আর আউলিয়া কেরামের নামের জিকির করলে গুনাহের কাফারা হয়। এই জন্য আমরা জিকির যখন আল্লাহর করি, ওই জিকিরটাকে মনোমুগ্ধকর করার জন্য মাঝে মাঝে নবীর জিকির মানে কি জানেননি? শান বর্ণনা করা, জিকির মানে প্রশংসা করা, জিকির মানে আলাপন করা। এগুলা হইল নবীর নামের জিকির। যখন নবীদের নাম নেই, আউলিয়া কেরামের নাম যখন নেই, এটা আউলিয়া কেরামের জিকির। এবার আপনার মনে প্রশ্ন, হুজুর আব্দুল কাদের জিলানী কি আউলিয়া? বলে হ্যাঁ। হুজুর খাজা গরিবে নেওয়াজ কি আউলিয়া? বলে হ্যাঁ। বলে হুজুর তাইলে আব্দুল কাদের জিলানী যদি আউলিয়া হয়, খাজা গরিবে নেওয়াজ যদি আউলিয়া হয়, আমরা সমাজে কিছু কাঠমোল্লা খাজা বাবার নাম নিলে তারা খাজা বাবার নামের সাথে গাজা বাবা লাগাইয়া দেয়। আমি বলবো এরা মুসলমান না, এরা বেয়াদব, বেয়াদব, বেয়াদব। আর এদের ব্যাপারে আমার আল্লাহ ঘোষণা করছে আমার মদিনার নবীর মাধ্যমে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযামতুহু বিল হারবে। আমার মদিনার নবী বলে, যারা আমার কোন বন্ধু, আমার আল্লাহ নবীর মাধ্যমে জানায়া দেয়, যারা আল্লাহর কোন বন্ধুর সাথে বেয়াদবি করে তারা স্বয়ং আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করে। এবার আমি জানতে চাই, ও আমার পূর্ব বাদুই এলাকা, ছয়গড়িয়া এলাকার বাবাজিরা, হবিগঞ্জের বাবাজিরা, আপনারা বলেন আল্লাহর সঙ্গে যুদ্ধ করার ক্ষমতা কারোর আসেনি? যারা খাজা বাবারে গাজা বাবা কয়, এদের অবস্থাটা কি হইব হিসাব করেন। ফেরাউন চেষ্টা করছে নবীর লগে যুদ্ধ করতে পারে নাই, নমরুদ চেষ্টা করছে যুদ্ধ করতে পারে নাই, মশা নাকের ভিতর দিয়া এই
শেষে জুতা দিয়া বাড়িছে, জুতা দিয়া।
কি দিয়া বাইরাইছে? ফেরাউন চেষ্টা করছে পারে নাই, নমরুদ চেষ্টা করছে নাকের ফাঁকি দিয়া ব্রেনের মধ্যে মশা ঢুকছে, ল্যাংড়া মশা, আর এটারে কাঠের খরম দিয়া বাইরে মারছে। আল্লাহর কসম, এই পর্যন্ত যারা আল্লাহর অলিদেরকে নিয়া, আল্লাহর অলির মাজার নিয়া, আল্লাহর অলিদের শান ও মান আজমত নিয়া খাজা বাবারে গাজা বাবা কইয়া, খাজা বাবারে গাজা বাবা কইয়া বাজে মন্তব্য করে, গাউসে পাক আব্দুল কাদের জিলানিরে নিয়া বাজে মন্তব্য করে, তরিকার বিষয় নিয়া বাজে মন্তব্য করে, আল্লাহর কসম ওই নমরুদরে যেমন ভাবে জুতা দিয়া বাইরে মারছে, ওই কবরে গেলে ওই বিয়াদবরে এমন ভাবে জুতার চাইতে নিকৃষ্ট কিছু দিয়া বাইরে মারতে পারে।
কথা কন্যা ঠিক কিনা? এই জন্য আপনারা বলেন, যে যাই বলুক, আমরা কি আউলিয়া কেরামের শান বলা বন্ধ করে দিব? নবীদের শান বলা বন্ধ করে দিব? আশেক বলে, ওরে লোকে আমায় বলে রে মন্দ, আরে আমার কাছে লাগে আনন্দ। কন্যা লোকে আমায় বলে রে মন্দ, হায় রে আমার কাছে লাগে আনন্দ। আমার মন জানে আমি জানি, আমার মন জানে আমি জানি, মুর্শিদে বা নাইছে আমায় উদাসী। আরে মুর্শিদে বা নাইছে আমায় উদাসী। আমি মুর্শিদ নামের ভিখারি, কন্যা মুর্শিদ নামের ভিখারি, মুর্শিদে বা নাইছে আমায় উদাসী। কত বাতেলেরা করে মন্তব্য, আমি তাহা শুনলে আমার লাগে আনন্দ। কত বাতেলেরা করে মন্তব্য, আমি তাহা শুনলে আমার লাগে আনন্দ। কারণ আমি মুর্শিদি নামের ভিখারি, কারণ আমি মুর্শিদি নামের ভিখারি, মুর্শিদে বা নাইছে আমায় উদাসী। কোন দিন জানি ওই ঘর বাড়ি সারা, মুর্শিদি প্রেমে পইরায় আমি হইয়া তোহারা। বলেন কোন দিন জানি হই ঘর বাড়ি সারা, মুর্শিদ নামের প্রেমে পইরা হইয়া তোহারা। কারণ আমি মুর্শিদ নামের ভিখারি, আমি পীর মুর্শিদের ভিখারি, মুর্শিদে বা নাইল আমায় উদাসী। তাহলে একবার ওই আল্লাহর ওলিদেরকে ভালোবাসা চিৎকার মেরে কনিয়া ওলি আল্লাহ।